বিএনপি যে একেবারে জামাতের থেকে দূরত্বের একটা অবস্থান নিয়ে একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুললো এবং মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে দাঁড়ালো। এমনকি ডিসেম্বর মাসে তারেক রহমানও স্পষ্ট করে বললেন যে সাধারণ মানুষকে, বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে 1971 সালে এই দলটির ভূমিকার কথা, যে দল এখন জান্নাতের টিকিট দিয়ে বেড়াচ্ছে সে দল লাখ লাখ মানুষকে হত্যা করেছিল, লাখ লাখ মা বোনকে নির্যাতন করেছিল, এই বিষয়টা যাতে আমরা ভুলে না যাই। এই সব বিষয় এখন তারেক রহমানের পক্ষে গিয়ে একরকমের ধর্মীয় অন্ধত্ব, ধর্মীয় উগ্রবাদ এসবের রাজনীতি থেকে রক্ষায়, এবং খুব স্পষ্ট করে বললে, অনেকে লিখছেন বলছেনও বটে নাম উল্লেখ করে, মনে হচ্ছে বাংলাদেশকে জামায়াতে ইসলামীর রাজনীতি থেকে রক্ষা করতে তারেক রহমানকে একমাত্র এবং সবচেয়ে প্রস্তুত এবং ভালো অপশন হিসেবে বিবেচনা করা হচ্ছে। তার মানে তারেক রহমানের ফেরা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আনতে যাচ্ছে 2024-এর 5ই আগস্টের পর, সেটা আজকের দিনে যেদিন তিনি নামলেন সেদিন তাৎক্ষণিক প্রতিক্রিয়া নির্বাচনে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো অবস্থানে বলে মনে হচ্ছিল। এবং মনে হচ্ছিল জামায়াতে ইসলামী ইসলামপন্থী দলগুলোর সঙ্গে যে অভূতপূর্ব নির্বাচনী জোট গড়ে তুলেছে, মানে তাদের সঙ্গে চিরকালের সম্পর্ক খারাপ, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলামের একাংশ সহ নানা পক্ষকে একত্র করে ইসলামী দলের সব ভোট এক বাক্সে আনবার যে প্রতিজ্ঞা বা লক্ষ্য নিয়ে জামায়াতে ইসলামী এগিয়ে যাচ্ছিল নির্বাচনের দিকে, সেটাও একরকমের ভেস্তে যেতে বসেছে। জামায়াতে ইসলামী খুব সাম্প্রতিক সময়ে কয়েকটি ভুল চাল চেলে ফেলার ফলে এবং সম্ভবত জামায়াতে ইসলামীর দিকেই, মানে জামায়াতে ইসলামী ঘোষণা দিয়ে কখনো বাংলাদেশে বলে নাই 24শে আগস্টের পর থেকে যে তারা তৌহিদি জনতার নেতৃত্ব দিচ্ছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল হিসেবে এবং বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে বসা ইসলামপন্থী দল হিসেবে 24শে আগস্টের পর থেকে, মানে সবচেয়ে ক্ষমতাবান দল হিসেবে সকলেই, সকল আকেলমান্দ মানুষ, বোধ বুদ্ধি সম্পন্ন মানুষই একরকমের বুঝে নিয়েছেন যে এরা হয় জামায়াতে ইসলামের রাজনীতিতে দীক্ষিত, না হলে জামায়াতে ইসলামীর রাজনীতির দিকে ঘেঁষা, এবং জামায়াতে ইসলামীর একরকমের আশকারার ফলে তৌহিদি জনতা নামের একটি গোষ্ঠী সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। মানে ঘটনাটা এমন দাঁড়িয়েছিল যে ধরুন তৌহিদি জনতা কি কি করেছে, তৌহিদি জনতা 24শে আগস্টের পর থেকে ভাবে এখন তারেক রহমান ফেরার পর অফলাইনে অনলাইনে মানুষের ক্রোধ ক্ষোভ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে, মানুষ তখন থেকেই বুঝেছে যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশ জুড়ে কোন সে পক্ষ, কোন সে গোষ্ঠী যারা কিনা এই মেয়েদের পোশাক, মেয়েদের ফুটবল খেলা ঠিক হবে কিনা এসব নিয়ে তৌহিদ জুড়ে 24শে আগস্টের পর থেকে গান বাজনা বন্ধ হয়েছে, অভিনেত্রীদের এমনকি শোরুম ওপেনিং এ যাওয়া, সেসব অনুষ্ঠানে অংশ নেওয়া বন্ধ হয়েছে, সঙ্গীতানুষ্ঠান একেবারে বন্ধ হয়েছে, যাত্রাপালা, নাচ গান, মেলা কিচ্ছু হতে পারছিল না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটাকে আবার আশকারা দিয়ে এসেছেন। মানুষের 15 মাস সময়ে তারেক রহমান ফেরার যে প্রতিক্রিয়া, তার ফেরা নিয়ে যে প্রতীক্ষা, তাতে পরিষ্কার মানুষের কাছে সমীকরণটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে এই যে মব সৃষ্টিকারী তৌহিদি জনতা যারা ঠিক করে দিচ্ছে কোন সংস্কৃতি পালন করা যাবে কোনটা যাবে না, যারা ঠিক করে দিচ্ছে মেয়েরা কোন পোশাক পরবে, মেয়েরা ফুটবল খেলবে কিনা, যারা ঠিক করে দিচ্ছে যে মানুষ হাসি খেলায় মেতে থাকতে পারবেন কিনা, এই পক্ষটি কোন রাজনৈতিক পক্ষ অবলম্বন করে এবং মানুষ বুঝে ফেলেছে যে ডক্টর ইউনূসের সরকার এদেরকে আশকারা দিচ্ছেন, কারণ ডক্টর ইউনূস সরকার এদের সরকার, কাজেই মানুষ টার্গেট করা হবে। এসব বলতে বলতে তারা এই যে ভারতীয় আধিপত্যবাদের প্রতীক হিসেবে চিহ্নিত করে প্রথম আলো ডেইলি স্টার ছায়ানটে গিয়ে আঘাত করে, মানে সেসব জায়গায় নানা রকম প্রতিবাদ হচ্ছিল, অফলাইনে অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন পক্ষ বলছিল বটে যে এই প্রথম আলো ডেইলি স্টার ভেঙে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে। আর গান বাজনা তো বন্ধই করে ফেলা গেছে, মানে গলা টিপে তো একরকম মেরেই ফেলা গেছে এবং সরকারও সে বিষয়ে একরকমের সকল সমর্থন দিয়ে যাচ্ছে। সেখানে যখন সত্যিকার অর্থে রাতভর ভাঙচুর করা হলো এবং আগুন জ্বালানো হলো, প্রথম তারা ভুলে গিয়েছিলেন যে এটা প্রায় সাপের লেজে পা দেওয়ার মতো ব্যাপার হয়েছে, কারণ এই ডেইলি স্টারকে দিয়ে, প্রথম আলোকে দিয়েই বাংলাদেশকে চেনে পুরো পশ্চিম, এবং বাংলাদেশে এদের মতো প্রভাবশালী বন্ধু না সুশীল সমাজে না বিদেশে, দেশে বিদেশে আর কারো আছে কিনা তা বলা মুশকিল। ডক্টর ইউনূসের ব্যক্তিগতভাবে হয়তো ছিল, ডক্টর ইউনূস এদেরও বন্ধু ছিলেন, এরাও তো ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনতে সেই 2007 থেকে কম চেষ্টা করেন নাই, কিন্তু সেই ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় ঘন্টার পর ঘন্টা ধরে তো কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঠানো হয় নাই, ভাঙতে দেওয়া হয়েছে। এর ফল একেবারে ভালো হয় নাই, ব্যাপক গ্রেফতার শুরু হয়েছে। এই প্রথম জড়িত না, কিন্তু গ্রেফতার এত বাড়াবাড়ি করাটাও ঠিক হচ্ছে না, ঢালাও গ্রেফতার হচ্ছে সেটাও ঠিক হচ্ছে না। জামায়াতে ইসলামী কোনো কথা বলে নাই বটে, ছাত্র শিবিরের যে নেতৃবৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে নির্বাচিত হয়ে এসেছেন, তারা যেমন সেসব আধিপত্যবাদ বিরোধী সমাবেশে নেতৃত্ব দিয়েছেন, কারো কারো ছবি প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুরের সময়কালে বেরিয়ে এসেছে, মানে তারা ঘোরাঘুরি করছিলেন। এখন তারা বলছেন তারা পর্যবেক্ষণে গিয়েছিলেন বটে, কিন্তু ঘটনা হচ্ছে তাদের উপরেও এমন সন্দেহ, ওই যে বলছিলাম যারা ফুলের মালা দিয়ে অপরাধীদের বের করে আনছিল বিভিন্ন জায়গায়, তখন থেকেই সরেছে, রাজনীতি করেছে। তারেক রহমানের পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে অনুমোদন পেয়েছে, জামায়াতে ইসলামী ছাত্র শিবির আবার রাজনীতিতে ফিরে আসতে পেরেছে বটে, কিন্তু 24শে আগস্টের পর থেকে বিএনপি যে একেবারে জামাতের থেকে দূরত্বের একটা অবস্থান নিয়ে একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুললো এবং মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে দাঁড়ালো, এমনকি ডিসেম্বর মাসে তারেক রহমানও স্পষ্ট করে বললেন যে সাধারণ মানুষকে, বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে 1971 সালে এই দলটির ভূমিকার কথা, যে দল এখন জান্নাতের টিকিট দিয়ে বেড়াচ্ছে সে দল লাখ লাখ মানুষকে হত্যা করেছিল, লাখ লাখ মা বোনকে নির্যাতন করেছিল, এই বিষয়টা যাতে আমরা ভুলে না যাই। এই সব বিষয় এখন তারেক রহমানের পক্ষে গিয়ে একেবারে বোনাস পয়েন্ট হিসেবে কাজ করেছে। তারেক রহমান 5ই আগস্টের পরপরই কেন ফেরেন নাই, এই নিয়ে নানা কথা, এমনকি তার ফেরার তারিখ ঘোষণার আগ পর্যন্ত হচ্ছিল, মানে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তীব্র ছিল, তুঙ্গে ছিল। বলা হচ্ছিল যে 5ই আগস্টের পরপর না ফিরেই তারেক রহমান পরিস্থিতিটা এমন করেছেন যে হয়তো তিনি আর ফিরতেই পারবেন না। কিন্তু এখন যখন তারেক রহমান ফিরছেন তখন মনে হলো তারেক রহমানের সেই ধৈর্যটাও ভীষণভাবে কাজে এসেছে বিএনপি এবং তারেক রহমানের জন্য।
এবং জামায়াতের জন্য ভীষণভাবে একটা নেতিবাচক পরিস্থিতির সৃষ্টি করেছে। মানে একরকমের দেশ, রাজনীতি সবখানে বিএনপিকে দুর্বল দেখিয়েছে জামায়াতে ইসলামী এত এত মাস ধরে, এবং বিএনপিকে কোণঠাসা করে রেখে যে জোরের মানে জবরদস্তির রাজনীতি বাংলাদেশে চলেছে, তাতে ক্লান্ত, শ্রান্ত, সবচেয়ে বড় কথা আতঙ্কিত মানুষ এখন অধীর আগ্রহে বিএনপির রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য অপেক্ষা করছে। পরিস্থিতিটা জামায়াতে ইসলামীর জন্য এমন হয়েছে। কাজেই ওই যে তারেক রহমান শেখ হাসিনা নেমেছেন বলেই রেডিমেড, একদম প্রস্তুত তার জন্য রাজসিংহাসন, সেটা ভেবে যে 5ই আগস্টে ফিরে আসেন নাই 2024-এর বা 6ই আগস্ট, সেটাও এখন দেখা যাচ্ছে তাকে বড় ধরনের একটা ইতিবাচক ফলাফল দিয়েছে। আর সবচেয়ে বেশি কাজ করেছে বিএনপির সেই কৌশল, যে কৌশলটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন সেপ্টেম্বর মাসে ভারতের এই সময় পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন যে এবার তাদের সিদ্ধান্ত, তারা অনেক মাথায় তুলেছেন জামায়াতে ইসলামীকে, আর তারা কোনো রকম ছাড় দেবেন না। কাজেই জামায়াতের আমির বা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ তাদের কাছে যখন 30টা আসন চেয়েছিলেন, তারা তার চেয়ে অনেক কম অফার করেছিলেন এবং তারা বিশেষ আগ্রহী না জামাতকে কোনো ছাড় দিতে। এই যে জামায়াতে ইসলামীকে কোনো ছাড় না দেওয়ার সিদ্ধান্ত, সেটাও সম্ভবত আখেরে বিরাট ফল হিসেবে এলো বিএনপি এবং তারেক রহমানের জন্য। একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল বিএনপি কখন জামায়াতে ইসলামী মুক্ত করবে তার রাজনীতিকে। 2001 সালের জোট সরকার যেভাবে শেষ হয়েছিল তারপর থেকে এই আলাপটা ছিল। বিএনপি একদিকে সেই কাজটা করেছে, নিজেদেরকে একেবারে স্বতন্ত্র একটা জায়গায় নিয়ে গেছে, আর জামায়াতে ইসলামী যখন বিএনপি মুক্ত, যখন বিএনপি তার সাথে নাই, যখন সে একাই রাজা, তখন সে কি করতে পারে, সেই পরিস্থিতিটাকে এত একটা চরমপন্থার দিকে।